হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তালের ভাপা পিঠা। এই তালের ভাপা পিঠা বানানো এতটাই সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। এই বর্ষাতে একবার হলেও এইভাবে তালের ভাপা পিঠা বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। একদম নরম তুলতুলে আর স্পঞ্জি হয়, খেতে অসাধারণ টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, কোথাও স্কিপ করো না, তাহলে আসল জায়গাগুলো মিস করে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি তালের ভাপা পিঠা। তো বন্ধুগণ, তালের ভাপা পিঠা বানানোর জন্য এখানে দেখো আমি নিয়েছি একটা স্ট্রেনার বা ছাঁকনি। তো এইবারে এই ছাঁকনির মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটাকে আমরা একটু চেলে নেব, কারণ চালের গুঁড়োর মধ্যে অনেক রকমের নোংরা থাকতে পারে। তো আজকে এই বাটি মেপে আমি তোমাদের সমস্ত কিছু দেখাবো যাতে তোমাদের বানাতে সুবিধা হয়। তো এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর চালের গুঁড়োটাকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে এইভাবে একটু চেলে নিতে হবে, কারণ ভেতরে অনেক নোংরা থাকতে পারে। ঠিক একই রকমভাবে ওই বাটির মাপে হাফ বাটি আমি দিয়ে দেবো ময়দা। তো ময়দাটাকেও ঠিক একই রকমভাবে একটু চেলে নেব। তো বন্ধুগণ, এই ময়দাটাকে চেলে নিতে নিতে তোমাদের কাছে একটু রিকোয়েস্ট করব, আজকের এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। তো দেখো ঠিক একই রকমভাবে আমি ময়দাটাকেও চেলে নিলাম। এইবার আমি দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি চিনির গুঁড়ো। চিনিটাকে আগে থেকে খুব সুন্দর করে গুঁড়ো করে রেখেছিলাম, তো হাফ বাটি আমি দিয়ে দেবো চিনির গুঁড়ো। চিনিটাকে যদি এইভাবে গুঁড়ো করে দেওয়া যায় না, তাহলে খুব সহজে মিশে যাবে। তবে তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুসারে এখানে চিনিটা অ্যাড করে দেবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি এর মধ্যে দেবো গুঁড়ো দুধ। দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু গুঁড়ো দুধ দিলে কিন্তু এই তালের ভাপা পিঠেগুলো খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। তো সমস্ত গুঁড়ো দুধটা আমি দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে। তো দেখো সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। সাদা তেলটাকে দিয়ে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। তো এই কাজটা আমি হাত দিয়ে করব। হাত দিয়ে খুব ভালো করে এই তেলটাকে সমস্ত শুকনো উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। তো দেখো সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দেব ডিম। তো একটা ডিম আমি এর মধ্যে দেবো, তবে ডিমটাকে আমি সরাসরি ভেঙে দেবো না, কারণ ডিমটা যদি খারাপ থাকে তাহলে পুরো মিশ্রণটাই নষ্ট হয়ে যাবে। তো একটা বাটির মধ্যে ডিমটাকে এইভাবে আলাদা করে ভেঙে নিয়ে তারপরে এর মধ্যে দিতে হবে। তো একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তাহলে সেক্ষেত্রে তোমরা তালের পাল্পটা একটু বেশি করে দেবে। এবার আমি দিয়ে দিলাম ওই বাটিরই এক বাটি তালের রস বা তালের পাল্প।
তো দেখো এক বাটি তালের রস আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওই বাটিরই হাফ বাটি নারকোল। তো নারকোলটাকে খুব সুন্দর করে কুড়িয়ে রেখেছিলাম, একদম ফ্রেশ নারকোল হাফ বাটি দিয়ে দিলাম। তো বন্ধুগণ, এই ভাপা পিঠেতে অবশ্যই একটু নারকোল কোড়া দেবে, তাহলে এই ভাপা পিঠের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এইবার একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মানে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখো সমস্ত কিছুকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। চাইলে কিন্তু তোমরা মেশানোর কাজটা হাত দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর মিশ্রণটি দেখো বেশ অনেকটা গাঢ় হয়ে গেছে, এতটা গাঢ় হলে চলবে না, তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম আরও এক চামচের মতো তালের রস বা তালের পাল্প। আর আমি দিয়ে দেবো কিছুটা লিকুইড দুধ, তিন থেকে চার চামচের মতো দিয়ে দিলাম লিকুইড দুধ। খুব বেশি দুধ কিন্তু দেওয়া যাবে না, তাহলে এই ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। এই ব্যাটারটাকে একটু ঘন করে তৈরি করতে হবে, তবেই কিন্তু ভাপা পিঠেগুলো একদম পারফেক্ট তৈরি হবে। তো এক চামচ তালের রস আর দুই থেকে তিন চামচের মতো লিকুইড দুধ দিয়ে আবারও ব্যাটারটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো দেখো মিশ্রণটিকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটাকে উপর থেকে এইভাবে ফেললে দেখবে একবারে পড়বে না, একটু ছিঁড়ে ছিঁড়ে পড়বে। ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এইবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে জাস্ট পাঁচ থেকে ছয় মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিতে হবে। তো এখন আমি তোমাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। পাঁচ মিনিট পরে আবারও মিশ্রণটিকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখো সমস্ত কিছুকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দেব ইনো। তো এখানে আমি এক প্যাকেট ইনো নিয়েছি, পুরো ইনোর প্যাকেটটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। তোমাদের হাতের কাছে যদি ইনো না থাকে তোমরা ইনোর পরিবর্তে এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার দিতে পারো, আর তার অর্ধেকটা দিয়ে দেবে বেকিং সোডা। তো এইবারে দেখো এই ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য ইনোর উপরে আমি দিয়ে দিলাম দুই চামচ লিকুইড দুধ। আর দুধটা দেওয়ার সাথে সাথে দেখো ইনোটা কত সুন্দর অ্যাক্টিভ হতে শুরু করেছে আর ফুলে দেখো একদম ডবল হয়ে গেছে। এখন এই ইনোটাকে ব্যাটারের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর ইনোটাকে ব্যাটারের সাথে মেশাতে মেশাতে দেখবে ব্যাটারটা খুব সুন্দর ফ্লাফি হয়ে গেছে, একদম হালকা ফুলকা তৈরি হয়েছে। তো ব্যাটারটা এরকম হালকা ফুলকা হওয়ার কারণেই কিন্তু আমাদের ভাপা পিঠেগুলো একদম সুন্দরভাবে ফুলবে। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। ব্যাটারটাকে এইভাবে উপর থেকে ফেললে দেখবে একবারে পড়ছে না, একটু ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আর এদিকে দেখো আমি চারটে ছোট ছোট স্টিলের বাটি নিয়েছি। এইরকম স্টিলের বাটি কিন্তু আমাদের সকলেরই রান্নাঘরে থাকে। একটা কাপও নিয়েছি, কাপের মধ্যেও কিন্তু তোমরা এই ভাপা পিঠেগুলো তৈরি করতে পারবে। তো এইবার স্টিলের বাটির মধ্যে একটু সাদা তেল এইভাবে লাগিয়ে নিতে হবে। একটু সাদা তেল লাগিয়ে নিলে কি হবে, ভাপা পিঠেগুলো যখন আমরা ডিমোল্ড করব খুব সহজে ভাপা পিঠেগুলো খুলে আসবে, একটুও কিন্তু বাটির গায়ে লেগে থাকবে না। তো অবশ্যই কিন্তু বাটির মধ্যে এইভাবে একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে। আর তোমরা যদি কাপে তৈরি করো তাহলে অবশ্যই কিন্তু কাপের মধ্যেও ঠিক এইরকমভাবে একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে, তাহলে পিঠেগুলো খুব সহজে ডিমোল্ড করা যাবে।
এইবারে আমরা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকে বাটির মধ্যে দিয়ে দেবো। বাটির মধ্যে দেওয়ার আগে অবশ্যই করে ব্যাটারটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেবে। তারপরে এক থেকে দেড় হাতার মতো ব্যাটার আমরা এইভাবে বাটির মধ্যে দিয়ে দেবো। পুরো বাটিটাকে কিন্তু ভরে দেওয়া যাবে না, কারণ বাটিটাকে একটু ফাঁকা রেখে দিতে হবে, মানে অর্ধেকটা দিতে হবে। তাহলে কি হবে, আমরা যখন এই পিঠেটাকে ভাপাবো না, দেখবে এই বাটিটা পুরোপুরি ভরে গেছে। তো সেই জন্য কিন্তু অর্ধেকটা পরিমাণে ব্যাটার দিতে হবে। ঠিক একই রকমভাবে আমি কাপের মধ্যেও দিয়ে দেবো। সমস্ত ব্যাটারটা বাটির মধ্যে দেওয়া হয়ে গেলে প্রত্যেকটা বাটিকে এইভাবে ধরে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। এতে কি হবে, মিশ্রণটি খুব ভালোভাবে বাটির মধ্যে সেট হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু এই কাজটা করতে হবে, এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। বাটিটাকে ধরে এইভাবে একটু ট্যাপ ট্যাপ করতে হবে। তো সমস্ত বাটি আর কাপটাকে খুব সুন্দর করে আমি ট্যাপ ট্যাপ করে সেট করে নিয়েছি। এইবারে এই পিঠেটাকে আরও একটু বেশি সুন্দর দেখার জন্যে আর আরও একটু বেশি টেস্টি করার জন্যে এর উপর দিয়ে আমি কুড়োনো নারকোল এইভাবে ছড়িয়ে দেবো। যদিও আমি ব্যাটারের মধ্যে নারকোল কোড়া দিয়েছি, তাও উপর দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেবো, তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। তোমরা চাইলে এর উপর দিয়ে একটু কাজু বাদাম পেস্তা কুচিও দিতে পারো, কিশমিশও দিতে পারো। তো আমি আর সেগুলো দিলাম না, শুধু একটু নারকোল দিয়ে উপরটা সাজিয়ে নিলাম। তো কাপের মধ্যেও দিয়ে দিলাম, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো সমস্ত বাটি আর কাপের মধ্যে নারকোল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখতে দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, আর দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। তো এইবারে পিঠেগুলোকে আমাদের ভাপিয়ে নিতে হবে। তার জন্য দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর জলটা দেখো গরম হয়ে গেছে, একটু বুদবুদও চলে এসেছে। তো আমার কোনো রকম স্ট্যান্ড লাগছে না, এমনিতেই কিন্তু ঝাঁঝরি থালাটা কড়াইতে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তোমাদের যদি স্ট্যান্ড লাগে তোমরা অবশ্যই কিন্তু কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার উপরে ঝাঁঝরি থালাটা বসিয়ে দেবে। এবারে একে একে সমস্ত বাটিগুলোকে এইভাবে এই ঝাঁঝরি থালার মধ্যে সেট করে দিতে হবে। তো চারটে বাটিকেই দেখো খুব সুন্দর করে সেট করে বসিয়ে দিয়েছি। এবারে যে কাপটা আমি রেডি করে রেখেছিলাম সেই কাপটা কিন্তু আর এর মধ্যে ধরছে না, উপরে দিলে কিন্তু ঢাকনাটা ঠিকঠাক মতো সেট হবে না। তো কাপটা আমি বাদ দিয়ে দিলাম। তো তোমরা চাইলে কিন্তু এইভাবে কাপের মধ্যে দিয়েও কিন্তু এইভাবে ঝাঁঝরি থালার উপরে রেখে তোমরা ভাপিয়ে নিতে পারো, তাহলে দেখবে খুব সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হবে। এবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে পনেরো মিনিট চোখ বন্ধ করে পিঠেগুলোকে ভাপিয়ে নিতে হবে। আর ঢাকনার উপরে যে ছিদ্রটি ছিল সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের পনেরো মিনিট পরে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পনেরো মিনিট আমি পিঠেগুলোকে ভাপিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর ফুলে একদম পুরো বাটিটা ভরে গেছে, আর একদম দেখো উপর থেকে ফেটেও গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর এই পিঠেগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। যখন তোমরা এই ঢাকনাটা খুলবে না, কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, পুরো রান্নাঘরটা একদম ঘ্রাণে ভরে যাবে। তো এইবারে ভেতরটা ঠিকঠাক মতো হয়েছে কিনা, মানে ভেতরে কাঁচা ভাব আছে কিনা, তো এইরকম একটা কাঠি দিয়ে চেক করে দেখছি, কাঠির গায়ে লেগে নেই, মানে পিঠেটা খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এবারে খুব সাবধানে পিঠের বাটিগুলোকে আমাদের একটি প্লেটে নিচেই নামিয়ে নিতে হবে।
তো বন্ধুগণ, সমস্ত ভাপা পিঠের বাটিগুলোকে দেখো কড়াই থেকে নিচেই নামিয়ে নিয়েছি। এইবারে বাটিগুলোকে খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিতে হবে, মানে পিঠেগুলোকে খুব সুন্দর করে ঠান্ডা করে তারপরে কিন্তু ডিমোল্ড করতে হবে, না হলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে। তো দেখো খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি, আর পিঠেগুলো দেখো অটোমেটিক্যালি কিন্তু বাটি থেকে খুলে আসছে। তো এইভাবে একটু হাত দিয়ে টান দিলেই দেখবে কত সহজে দেখো পিঠেগুলো বাটি থেকে খুলে আসছে। তো অবশ্যই কিন্তু তোমরা বাটির গায়ে একটু সাদা তেল লাগিয়ে নেবে, তাহলে পিঠেগুলো খুব সহজে ডিমোল্ড করতে পারবে। তো দেখো এই ভাপা পিঠেগুলো কত সুন্দর অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হয়েছে, একদম হালকা ফুলকা তৈরি হয়েছে। ঠিক একই রকমভাবে আরও একটা পিঠে আমি তোমাদের ডিমোল্ড করে দেখাচ্ছি। এভাবে একটু হাত দিয়ে টান দিলেই দেখবে কত সহজে পিঠেগুলো বেরিয়ে আসছে। আর পিঠেগুলো দেখো কত সুন্দর একদম নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয়েছে। তো এইভাবে তোমরা পিঠেগুলোকে ডিমোল্ড করতে পারো। আরও একটা নিয়ম আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে চামচের পেছন দিয়ে একটু হালকা করে ঘুরিয়ে নিলেই দেখবে কত সুন্দর পিঠেটা বেরিয়ে আসছে। তো বন্ধুগণ, সমস্ত ভাপা পিঠেগুলো দেখো কত সহজে বানিয়ে নিলাম। আর এই ভাপা পিঠেগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এই পিঠেগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। তো বন্ধুগণ, এইবার একটি ভাপা পিঠে তোমাদের ভেঙে দেখিয়ে দেবো ভেতরটা আসলে কতটা সুন্দর, একদম জালিদার আর ভীষণ টেস্টি খেতে হয়েছিল। তো আজকের এই তালের ভাপা পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো পরে পিঠেগুলোকে এইভাবে আমি তুলসী পাতা দিয়ে সাজিয়ে নিয়েছিলাম, কারণ আমার কাছে পুদিনা পাতা ছিল না। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।